Hello friends, welcome back to my channel Nilima small garden. দেখো স্ট্রবেরি গাছ দেখাচ্ছি। এই স্ট্রবেরি গাছের পাতাগুলো খুব সুন্দর, আর যেগুলো দেখাবো চলো দেখো ছোট ছোট রানার বেরিয়েছে। হ্যাঁ, আর দেখো এই একটি স্ট্রবেরি গাছ থেকে কতগুলো চারা তৈরি হয়ে যাবে। দেখো একটি স্ট্রবেরি গাছের মধ্যে বেশ কয়েকটা রানার বেরিয়েছে, এই রানারগুলোর থেকেই কিন্তু চারা তৈরি হয়ে যাবে। হ্যাঁ, তো চলো এই দেখো মাদার গাছের থেকেই কিন্তু আরেকটি চারা তৈরি হয়েছে, মানে মাদার যে গাছটি আছে তার সেখান থেকেই একটা রানার বেরিয়ে নিজে নিজেই কিন্তু টবের মাটিতেই কিন্তু গাছে পরিণত হয়ে গেছে, গাছ বড় হয়ে গেছে। আর এই রানারটা দেখো বেরোচ্ছে, মানে এই ডগার দিকে কিন্তু পাতা দেখে বুঝতেই পারছো এটাতেও কিন্তু একটা চারা হবে। আর এই দুটো মাটিতে পড়ে আছে, ওটাও কিন্তু রানার। হুম, তো চলো এই যে মাদার স্ট্রবেরি গাছের কতগুলো রানার বেরিয়েছে এগুলো আমি মাটিতে এখন বসিয়ে দেবো। মাটি নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ এই মাটিতে আমার সামান্য কোকোপিট মেশানো আছে, তাছাড়া আর অন্য কিছু নেই। তো এই কোকোপিট ও মাটি সমেত দেখো আমি এখন টবে বসাচ্ছি। টবটা ড্রেন সিস্টেম করে নিচ্ছি। হ্যাঁ, একটা খলম কুচি দিয়ে ড্রেনটাকে ড্রেন সিস্টেম করছি। তারপরে আরও টব ভাঙা, ইট ভাঙা যত ছোট ছোট টুকরোগুলো আছে এগুলো জমিয়ে রাখি, সেগুলো দিয়ে আবার চাপা দিয়ে দিলাম। এর উপরে একটা এর উপরে একটা বালির লেয়ার দিতে পারো, ঘর বানানোর যে বালিগুলো সে বালির লেয়ারটা দিতে পারো। তো আমি দিইনি, আমি এর মধ্যেই আমি মাটি দিয়ে দিচ্ছি। দেখো মাটিগুলো আমি একে একে টবের মধ্যে ভর্তি করে নিচ্ছি, টবের ভেতর দিয়ে দিচ্ছি মাটিগুলো। আর টবের সাইজটা কিন্তু ছোট, হ্যাঁ বেশি বড় টবে দেবো না, যেহেতু ছোট্ট ছোট্ট রান্না থেকে চারা মানে রান্না বসাবো, ছোট ছোট রান্না, তার জন্য আমি ছোট টব নিয়েছি। তো এই ছোট টবে আমি দুটো চা দুটো রানার বসিয়ে দেবো। চলো তো দেখো এই টবের মধ্যে এই রানার্সগুলো বসিয়ে দেবো। তো একটি গাছে কতগুলো স্ট্রবেরি গাছ, মানে একটি স্ট্রবেরি গাছ থেকে অনেকগুলো স্ট্রবেরি গাছ পেয়ে যাবো। আমি এখন একটা দিলাম, এই একটা, আরও একটা আছে টবের মধ্যে একটা হয়েছে দেখিয়েছি, আরও নতুন একটা বেরোচ্ছে। হ্যাঁ, তো একটি স্ট্রবেরি গাছ থেকে আমি কতগুলো স্ট্রবেরি গাছ পেয়ে যাবো। চলো দেখো মাটির মধ্যে রানাগুলো আমি একটু আঙুলের সাহায্যে গর্ত করে নিয়ে একটু মাটির মধ্যে দিয়ে দিচ্ছি। এরপরে চলো যেটা করব আমি, পিন তো আমার কাছে নেই, তা পিনের মতনই করে নেব কিছু একটা জিনিস দিয়ে। তো আমার কাছে এই মুহূর্তে পিন নেই, আমি পিন চাইলে আমি তার ছোট করে কেটে নিয়েও করতে পারি, কিন্তু আমার কাছে হাতের কাছে নেই। এই এই স্টিকটা দেখতে পাচ্ছ, এটা গাছেরই একটা কাঁচা ডাল সরু, হ্যাঁ বেলফুল গাছের কাঁচা ডাল। তো সেই ডালটা আমি পিনের মতন করে বেঁকিয়ে ভেঙে নিলাম, ভেঙে বেঁকিয়ে নিলাম, দিয়ে পিনের মতন করে মাটিতে গিঁথে দিলাম, মাটির মধ্যে গিঁথে দিলাম, পেন পিন যেরকম গিঁথে দেয় সেরকমভাবে। হ্যাঁ, তো পিন দিয়ে আটকালে ভালো হতো, হ্যাঁ অসুবিধা নেই, কারণ আর এই গাছটা তো আর টানাটানি করবো না যে খুলে যেতে পারে। এ দেখো আর একটা আমি কাঠি নিয়েছি, কাঁচা, শুকনো না, শুকনো হলে জোড়া থাকবে না, ভেঙে যাবে। কাঁচা একটা সরু ডাল নিয়েছি, ওটাও মাঝখান থেকে একটু ভেঙে নিলাম, হাফ ভেঙে নিতে হবে। নিয়ে দেখো রানারের উপরে আমি ওটা দিয়ে দিচ্ছি, গেঁথে দিচ্ছি মাটির মধ্যে। ব্যাস, এইবারে সাইডে একটু মাটি আঙুল দিয়ে দেখো মাটিগুলো ঢেকে দিচ্ছি শিকড়গুলো, হ্যাঁ, যাতে মাটির ভারে আর ওই পিন পিনের ভারে পিন আটকানো থাকবে, তার জন্য গাছগুলো বেরিয়ে যাতে না আসতে পারে একটু টাচ লাগতেই। তারপরে মাটিতে যখন এই স্ট্রবেরি গাছ পুরো একদম রেডি হয়ে যাবে, তখন তো শিকড় মাটিতে আঁকড়ে ধরে থাকবে, তখন আর তখন এই রানারগুলো থেকে কেটে নেব। তো সেটাও আমি দেখাবো, তবে এই ভিডিওতে না, পরের যখন আবার ভিডিও শেয়ার করব, এই ভিডিও বানাবো স্ট্রবেরি গাছটি নিয়ে, তখন আমি ওটা দেখাবো। দেখো এরপরে আমি হ্যাঁ একটা রানার খারাপ হয়ে গেছিলো, সেটা কেটে ফেলে দিলাম। দেখো পুরো এই টবের কাছাকাছি ছোটো টবটা রেখেছি, যখন ওই ছোটো দুটো স্ট্রবেরি গাছ বড় হবে তখন আমি আলাদা করতে পারবো এই টব থেকে এই টব। হ্যাঁ, দুটো টবই কাছাকাছি রেখেছি, কারণ কাছাকাছি না রাখলে রানারগুলো টবে মাটিতে পৌঁছাবে না। এবারে চলো জল দিয়ে দেবো। জলের উপরে একটা ছোটো ইট রেখেছি, ইটের উপরে জলটা দিচ্ছি ইটের মাথায়, তাহলে কি মাটিটা গর্ত হবে না। জল দেওয়া কমপ্লিট হয়ে গেল। এবারে দেখো মাদার গাছেও জল দিয়ে দেবো। মাদার গাছটাতে কিন্তু মাটি একটু শুকিয়ে গেছে, আমি প্রতিদিন জল দিই না, হাত দিয়ে আঙুল দিয়ে মাটি চেপে দেখে নিই জল দিতে লাগবে কিনা, তারপরে জল দিই। তো ওই মাটিতে কোকোপিট মিশিয়েছি, কোকোপিটের বদলে যদি আমি ধানের যে তুষগুলো আছে বড় বড় আকারে, সেই তুষগুলো দিলে সব থেকে ভালো হতো। তো তো আমার কাছে সেই তুষটা নেই আপাতত, কারণ স্ট্রবেরি গাছ বিচালি এই ধানের তুষ টুস এগুলোতে ভালো হয়, হ্যাঁ, কেন স্ট্রবেরি গাছের মাটিটা হালকা করতে হয়। তো দেখো জল যাতে জমে না থাকে তার জন্য। আর দেখো পরপর আমি কিন্তু আরও একটি কাঠি দিয়ে দিচ্ছি, দেখো আরও একটি কাঠি দিয়ে দিচ্ছি, কারণ প্রথমে একটা কাঠি দিয়েছি, এটা একটু বড় সাইজে দিচ্ছি, কারণ একটু ওই হ্যাঁ গাছটা একটু বেঁকে রয়েছে পাতাগুলো, তাই পাতাগুলো একটু সোজা করার জন্য এইভাবে আমি একটা কাঠি গেঁথে দিলাম মাটির মধ্যে। হ্যাঁ, তবে না দিলেও হতো, তো আমি দিয়ে দিলাম। তো দেখো ছোট্ট টবের মধ্যে দুটো দুটো স্ট্রবেরি চারা বসিয়ে দিলাম এইভাবে। তো আমার বাগানে এই প্রথম স্ট্রবেরি গাছে রানার থেকে এরকমভাবে চারা তৈরি করা। তো ফ্রেন্ডস, আমার আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, তোমরা ভালো থেকো। ওকে, চলো টাটা।